বর্ষায় পাহাড়ে ঘুরতে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু সিকিমের পরিস্থিতি দেখে বুক ঢিপঢিপ করছে? চিন্তা নেই, বর্ষায় পাহাড় দেখার পাশাপাশি নিরাপদে ঘুরে আসুন এই চার পাহাড়ি এলাকা থেকে। খরচ পড়বে খুবই কম। কোথায়, কিভাবে যাবেন, রইল সেই গাইডবুক। বর্ষায় বিপর্যস্ত সিকিম, প্রাণ হারিয়েছে বহু মানুষ, কিন্তু তা বলে পাহাড়ে যাওয়া বন্ধ হবে তা তো আর হয় না। তাই অনেকেই বর্ষার পাহাড়কে চোখ ভরে দেখতে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়েন পাহাড় ভ্রমণে। তবে বছরের অন্যান্য সময়ের তুলনায় বর্ষায় পাহাড়ে পর্যটকের ভিড় কম থাকে। সেই সঙ্গে সেই সময় অবিরাম মেঘেদের খেলা চলতে থাকে, তাই বৃষ্টি মাথায় নিয়ে খুবই সাবধানতার সঙ্গে পা ফেলতে হয় শৈল শহরে। যদিও বর্ষায় দার্জিলিং ভ্রমণে কোনো ভয় নেই, কিন্তু শুধু দার্জিলিং কেন, শৈল শহরের পাশাপাশি উত্তরবঙ্গের পাহাড়েও এমন চারটি পর্যটন কেন্দ্র রয়েছে যেখানে বর্ষাকালেও অনায়াসে ঘুরে বেড়ানো যায় আর পকেটেও টান পড়ে না। কোথায় রয়েছে এমন জায়গা? ধোত্রে। প্রায় 8330 ফুট উঁচুতে অবস্থিত ধোত্রে বর্ষায় পাহাড়ে বেড়াতে যাওয়ার জন্য একদম নিরাপদ স্থান। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু এবং শেষ গ্রাম থেকে উপভোগ করতে পারবেন সিঙ্গালীলা জাতীয় উদ্যানের কোলে হওয়া বৃষ্টি। নিরিবিলিতে ছুটিতে বেছে নিতে পারেন ধোত্রেকে। তাবাকোসি। মিরিক লেক থেকে মাত্র 6 কিলোমিটার দূরত্বে অবস্থিত তাবাকোসি। গোপালধারা চা বাগান, সীমানা ভিউ পয়েন্ট, পশুপতির মার্কেট, মিরিক লেক ও মনেস্ট্রি, লেপচা জগৎ সহ বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন এই তাবাকোসি থেকে। দাওয়াই পানি। ঘুম স্টেশন থেকে মাত্র 20 মিনিটের পথ দাওয়াই পানি। এই জায়গাটি দার্জিলিং থেকে একটু উঁচুতে অবস্থিত। সবুজে ঢাকা এই গ্রামে বসে পাহাড়ের বর্ষা উপভোগ করার মতো। সেই সাথে দাওয়াই পানিতে বসে নিচে দার্জিলিং শহরও দেখতে পাবেন খুব সহজে। তাকদা। দার্জিলিং জেলার ছবি আঁকা পাহাড়ি গ্রাম তাকদা। বর্ষায় পাহাড়ে যাওয়ার পরিকল্পনা করলে জায়গাটি বেস্ট। ব্রিটিশদের তৈরি এই তাকদা পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। কুয়াশায় ঘেরা চা বাগান আর ঢেউ খেলানো পাহাড়ের মাঝে থাকা এই জায়গাটি ছুটি কাটাতে অনবদ্য একটি ডেস্টিনেশন হতে পারে। তাই বর্ষায় পাহাড় ভ্রমণের প্ল্যান যদি করে থাকেন, নিরাপদে ঘোরার জন্য বেছে নিন এইসব জায়গাগুলি। নিরিবিলিতে কাটিয়ে আসুন নিজেদের private time. Bureau report, Talk to Time.